মেসেজ রিপ্লাই দিতে গিয়ে একটা জিনিস প্রায় সময় লক্ষ্য করে থাকি, যে জিনিসটি হলো নতুন নতুন উদ্যোক্তা যারা আছে তারা আপনার প্রোডাক্টের কোয়ান্টিটি কম করে চায়, 20 পিস, 50 পিস, 10 পিস এরকম চায়। এই সম্পর্কে আমি আপনার কাছে জানতে চাই যে নতুন উদ্যোক্তাকে যে কোয়ান্টিটি তারা নিতে চায় সেটা কেন আমরা দিতে পারি?
বিষয় হলো এখানে তিনটা বিষয়ের ভিতরে এক নম্বর হলো আমরা Packaging All Collection কাজ করছি অসংখ্য কালেকশন নিয়ে। তো এই কালেকশনগুলো আমরা সরাসরি কারখানা থেকে দিচ্ছি। কারখানা কখনো অল্প কোয়ান্টিটি দিতে চায় না। দ্বিতীয় নম্বর হলো আমরা যে কাজটা করছি, আপনার যে 50 পিস বা 100 পিস যেটা চাচ্ছেন সেটার জন্য কিন্তু আমাদের টিম কাজ করতে হয়। তো এই ছোট ছোট পরিসরের কাজগুলোর ক্ষেত্রে দেখা গেছে যে আমরা এটা মিনিমাম একটা প্যাকেট থাকে, একটা কার্টন করতে হয় বা একটা বস্তা করতে হয়। এই বস্তাগুলো করতে, তারপর এগুলো ডেলিভারি দিতে, এগুলো সময় সাপেক্ষ। এই কারণে দেখা গেছে যে আমরা ছোট অর্ডারগুলো নিতে পারি না। আর তৃতীয় নাম্বার যে ব্যাপারটা সেটা হলো আপনি বিজনেস করতে চাচ্ছেন কিন্তু 2000-3000 টাকার প্রোডাক্ট যদি না নিয়ে শুরু করতে পারেন তাহলে আসলে আপনার বিজনেসকে কতটুকু ডেভেলপ করতে পারবেন আপনি একবার চিন্তা করেন তো। তো যদি আপনি বিজনেস করতে চান সেক্ষেত্রে আপনার অন্য রকমের একটা চিন্তা ধারণা নিয়ে আপনার বিজনেসকে গ্রোথনেস আনতে হবে, না হলে অন্যথায় আপনি বিজনেসের সফলতা পাবেন না। এটা হলো আমার ব্যক্তিগত ওপিনিয়ন, সেটা বলছি। কিন্তু হয়তোবা আপনি কোথাও না কোথাও মার্কেটে খুচরা অনেক দামে পাবেন এই প্রোডাক্টগুলো, কিন্তু আমরা দিচ্ছি হোলসেল প্রাইসে। আপনি 100 পিস নিলেও যেই প্রাইস পাবেন, হয়তো 1000 পিস নিলে সামান্য কিছু কম প্রাইসে পাবেন। তো অর্থাৎ ডিসিশনটা আপনি নিতে হবে। এবং আমরা একমাত্র প্রতিষ্ঠান বর্তমানে এখন আছি যে এক ছাতার নিচে সকল ধরনের প্যাকেজিং প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। অ্যাক্সেসরিজ থেকে শুরু করে বিভিন্ন ধরনের মেশিনারি এগুলো আমরা সাপ্লাই দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে। আবার আমরা নিরাপদ হোম ডেলিভারি দিচ্ছি। এখন বেছে নিন যে কোন জিনিসটা বা কোন প্রোডাক্টটা আপনার লাগবে। এবং আমরা ক্রমান্বয়ে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে খুবই পাই যে ভাই রিকোয়েস্ট করে যে ভাই 100 পিস 200 পিস। আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে লেখা আছে মিনিমাম কত পিস নিতে পারবেন এবং কোন প্রোডাক্টটা সাইজ কতটুকু, ডিটেলস কিন্তু দেওয়া আছে। আপনারা একটু খেয়াল করবেন, খেয়াল করে ওয়েবসাইটে বা মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে আপনি অর্ডার করে ফেলতে পারবেন সহজে, সবকিছু দেওয়া রয়েছে। আমাদের আবার ইউটিউবে প্রত্যেকটা প্রোডাক্টের 1 by 1 video রয়েছে। আপনি চাইলে ভিডিও দেখে, ছবি দেখে, দাম নির্ধারণ সবকিছু করে জাস্ট আপনি এক ক্লিকেই অর্ডারটা করে নিতে পারবেন। শুধু কি করতে হবে, 5 মিনিট আপনি আমাদের সম্পর্কে জানেন, বোঝেন, ওয়েবসাইটটা ভিজিট করেন, ইউটিউবটা দেখেন, ফেসবুকটা বোঝেন, ভিডিওগুলো আমাদের, যে আমরা কি ধরনের কাজ করতে চাচ্ছি আপনাদের নিয়ে। ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।